অন্তরের মধ্যে প্রশান্তি নাই, অন্তরের মধ্যে কি নাই? প্রশান্তি নাই, শান্তি নাই। কলবে সালিম, অন্তরের মধ্যে যে অন্তর কলব যে একেবারে স্থিতিশীল হবে কিংবা আল্লাহর দিকে মুতমাইন হবে, একমাত্র আল্লাহর দিকেই ফিরে যাবে, এমন কলবের যেই মজা, এই মজা এই দুনিয়াবি হাইসিয়তের নেতা নেত্রী, দলের আমির, দলের শায়েখ বড় কিছু হইতে পারে, টাকা পয়সা বাড়িওয়ালা গাড়িওয়ালা হইতে পারে, কিন্তু ওই কলবের ওই অন্তরের প্রশান্তি সে জীবনেও পাবে না। আমাদের এই দুনিয়ায় আসছি, আল্লাহ বলছে ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ বলছে অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করা হবে। এই দুনিয়ায় নেতৃত্ব একটা পরীক্ষা, এই দুনিয়ায় যশ খ্যাতি একটা পরীক্ষা, এই দুনিয়ায় টাকা পয়সা একটা পরীক্ষা, এই দুনিয়ার সন্তান সন্ততি একটা পরীক্ষা। সর্ব হালতে আমরা প্রত্যেকেই পরীক্ষার মধ্যে আছি। কিসের মধ্যে আছি? পরীক্ষার মধ্যে আছি। যে টাকাওয়ালা সে যদি মনে করে আমার অনেক টাকা অনেক পয়সা খুব শান্তিতে, না, এই টাকা পয়সা তার জন্য একটা পরীক্ষা। যার সন্তান বেশি তার জন্য এটা পরীক্ষা, যার যশ খ্যাতি বেশি তার জন্য এটা পরীক্ষা। ওয়ালা তুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম, প্রত্যেক নিয়ামত প্রাপ্তকে তার নিয়ামতের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। এই কথাগুলো এখন পর্যন্ত কেন বললাম? আজকে আমাদের জায়গা থেকে যদি আমরা ছাড় দেই, আমাদের জায়গা থেকে যদি আমরা নর্মালাইজ করতে থাকি, আল্লাহ না করুক এই তথাকথিত গণতান্ত্রিক রাজনীতির নামে মাহফিলগুলো রাজনৈতিক সমাবেশ হবে, মসজিদগুলো রাজনৈতিক সভা সমাবেশ হবে। বর্তমানে এমন অবস্থা শুরু হয়েছে, আল্লাহ মাফ করুক, মসজিদের ভিতরে ছবি লাগাইয়া ব্যানার লাগাইয়া বিভিন্ন দলের দোয়া মাহফিল অমুক তমুক এগুলো করে। তো আমাদের জায়গা থেকে আমরা যদি চুপ থাকি, আল্লাহর কাছে আমাদের জবাব দিতে হবে না? বলেন, জবাব দিতে হবে কি হবে না? এই চিন্তা করে অনেকে মনে করে হুজুর এইভাবে বলে ফেলে, হুজুর এইভাবে বলে ফেলে। দেখেন, আমরা কল্যাণকামী, আড়ালে ষড়যন্ত্র করি না, আড়ালে কটু কথা বলি না, আড়ালে কাউকে নিয়ে গোপন কোনো প্ল্যানিং করি না। আমরা কল্যাণকামী, হিতাকাঙ্ক্ষী, এই উম্মাহকে ভালোবাসি, এই উম্মার যে কেউ হোক তাকে এই জন্য প্রকাশ্যে কথা বলে দিই, প্রকাশ্যে বুঝাইয়া দেওয়ার চেষ্টা করি যে এইভাবে না করে ওইভাবে করেন, এটা আপনার জন্য ফায়দা। এটা আমরা করার চেষ্টা করি। কেন? আবারও বলছি, মুসলিম উম্মাহ, আপনাদের টাঙ্গাইল, শেরপুর, আরো কয়েকটা অঞ্চলে আমার গিয়ে একটা হালত যেটা দেখছি, আপনাদের এই অঞ্চলগুলোতে অতিরিক্ত তেলবাজি, এগুলো আমার এত কষ্ট লাগে। দুনিয়াতে সামসামির চাইতে কষ্ট আমার আর কিছু নেই। আমার এই ছাতনিগুলোতে এমন গায়ে দিতে থাকি। এগুলো করবেন না। আমাদের এই কাজগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আল্লাহর কাছে ফিরে যাব। এই দুনিয়ায় যেই দলই ক্ষমতা তাই হোক আর যেই দলই যাক, দিন শেষে ক্ষমতা চিরস্থায়ী না, 4 দিন পরে ফুটুস। কিন্তু আমি ইমানদার, আমার রবের সামনে আমাকে দাঁড়াইতে হবে। এটা চিরন্তন সত্য, এটা কোনোদিন মিথ্যা হবে না। ঠিক কি ঠিক না? আমি ইমানদার, আমি আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা। আমার আল্লাহ পরীক্ষা করবেন। আল্লাহ বলে দিছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম, প্রত্যেকটা বিষয় তোমার জন্য পরীক্ষা। আজকের আমাদের এই অবস্থান, আজকে আমাকে হাজার হাজার মানুষ সুবহানাল্লাহ আমাদেরকে শুনতে আসে, আমাদেরকে দেখতে আসে, এটা আমাদের জন্য একটা পরীক্ষা, পরীক্ষা। আজকে যদি আমি আপনাদের সামনে মূল মেসেজটা না দিই, আজকে যদি আমি আপনাদের সামনে ইসলামের মৌলিক কথাগুলো, কোরআনের মৌলিক কথাগুলো তুলে না ধরি, আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কলিলা উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ ওয়া ইয়ালআনুহুমুল লাইনুন। যে যারা অল্প মূল্যে আল্লাহর কোরআনকে গোপন করলো, অল্প সামানান কলিলা, অল্প মূল্যে, অল্প মূল্যে মানে কোরআনকে যত মূল্যেই বিক্রি করুক এটা অল্প। কোরআনের কথাগুলো, দ্বীনের মৌলিক কথাগুলো কেউ যদি গোপন করে, সে যত টাকা দিয়েই বিক্রি করুক সেটা কি অল্প। প্রিয় ভাইরা আমার, এই জন্য এই ওয়ায়াশতারুনা বিহি সামানান কলিলা, অল্প মূল্যে কোরআন বিক্রি করা, কোরআনের কথাকে গোপন করা, এটা কোনো দায়ীর সিফাত হইতে পারে না, কোনো আলেমের সিফাত হইতে পারে না। আল্লাহ বলছে উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ ওয়া ইয়ালআনুহুমুল লাইনুন, এরা আল্লাহর পক্ষ থেকে লানত প্রাপ্ত হবে এবং দুনিয়ায় যে সমস্ত মানুষ কষ্টে নির্যাতিত হয়ে লানত দেয় তাদের পক্ষ থেকেও লানত প্রাপ্ত হবে। কল্পনা করা যায়? তাইলে আমরা কি লানত প্রাপ্ত আলেম হব? আলেম হলো তিন প্রকার। আলেম কয় প্রকার?
তিন প্রকার।
আজকের আলোচনা একটু বলেই ফেলি। উলামায়ে দাওলা, উলামায়ে উম্মাহ, উলামায়ে মিল্লাত। আলেম কয় প্রকার? যাই না নেন, আলেম কয় প্রকার? এই যে আপনারা যে খালি কন অমুক হুজুরেও কয় হক, অমুক হুজুরেও কয় হক, সব হুজুরে কয় হক্কানি। মূলত হক কোনটা, মূলত সত্য কোনটা? কন্যা কন্যা কথা বলেন না, বলেন কি বলেন না? এই হুজুরও হক, ওই হুজুরও হক, সবই তো বলেন, মূলত হক কোনটা? আমি আপনাদেরকে বলি, হক আপনি চিনতে পারবেন। স্বর্ণ যেমন কষ্টি পাথর হলেই চেনা যায়, আলেমদের প্রকার ভেদ বুঝলেও আপনি বুঝতে পারবেন কে হক কে বাতিল।
প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই জন্য আজকে আলেমদের প্রকার একটু বলেই নেই, তিন প্রকার। আলেম কয় প্রকার? ওলামায়ে দাওলা, ওলামায়ে উম্মা, ওলামায়ে মিল্লাত। ওলামায়ে দাওলা কারা? রাষ্ট্রের আলেম। কিসের আলেম? রাষ্ট্রের আলেম, প্রেজেন্ট গভর্নমেন্ট পার্টি। এটা আবার কি? যেই সরকার যখন ক্ষমতায় ওইগুলোরই চামচামি করবে। কি প্রেজেন্ট গভর্নমেন্ট পার্টি মানে যেই সরকার, আপনারা দেখেন না, আস্তাগফিরুল্লাহ, আমি নাম বলবো না, সাবধান, আপনারাও নাম বলিয়েন না, নাম বললে স্যার কি থাকবে না, নাম বলার দরকার নেই। এমন অনেক হুজুর এদেশে ছিল, আছে, যারা আওয়ামী লীগের সময়ও বিশাল সম্মানের সাথে ছিল, এখনো আছে। সামনে যদি অন্য দলও আসে তাইলেও সে থাকবেই। সে হলো প্রেজেন্ট গভর্নমেন্ট পার্টি। তারা কি? প্রেজেন্ট গভর্নমেন্ট পার্টি মানে অল টাইম সরকারি দল। এদের নাম হলো উলামায়ে দাওলা। উলামায়ে দাওলা, রাষ্ট্রের আলেম। এদের নিজস্ব কোনো ধর্ম নাই, এদের নিজস্ব কোনো দিন, শরিয়া, আকীদা নাই। সরকারের যে ধর্ম তাদেরও সেই ধর্ম, সরকারের যে আমল তাদেরও সেই আমল, সরকার যেই পথে সেও সেই পথে, সরকার যে ফতোয়া চায় সে সেই ফতোয়া দেয়। বুঝতে পারছি? এদের নাম উলামায়ে দাওলা, রাষ্ট্রের আলেম, রাষ্ট্রীয় আলেম। এদের কোনো নিজস্ব ধর্ম নাই, এদের দিন শরিয়া নেই। এরা দিন শরিয়া, টাকা, যশ খ্যাতি কিংবা পেট আর পকেটের কাছে বিক্রি হয়ে গেছে। নাম্বার 2 উলামায়ে উম্মা। নাম্বার 2 হলো, শুনতে একটু ভালো লাগে, কিন্তু এই শ্রেণী আবার আরেক তেলবাজ। এরা কি? এই শ্রেণী হলো যেই এলাকায় যেই তরিকার মানুষ বেশি, ওই এলাকায় গিয়া ওই তরিকায় কথা বলে। যে এলাকায় যেই দিকে ছাতা ধরা লাগে, ওই যে বৃষ্টি যেদিকে কয় না ছাতা ওইদিকে, এই টাইপের এরা হলো ওলামায়ে উম্মা। মানে জাতি যেটা শুনতে চায়, মনে করেন এখন সংখ্যাগরিষ্ঠ মানুষ, গণতান্ত্রিক মোল্লা মৌলবী আর কি এরা, যে গহন মনে করেন সংখ্যাগরিষ্ঠ মানুষ বলতেছে যে আর এই জামানায় কি পর্দা টর্দা চলে, প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেত্রী সবাই পর্দা করে না, এই মুখ টুক ডাইকা রাখে না, এখন কি এই আগের যুগের মতো পর্দা চলবে? এখন এরা নতুন নতুন ফতোয়া ডেলিভারি দিবে। ওলামায়ে উম্মা এরা হলো ওই সমস্ত লোক যারা কিনা আল্লাহর মূল শরিয়াকে, আল্লাহর কোরআনকে, আল্লাহর দ্বীনের বিধানকে কাটসাট করে মানুষের সামনে প্রেজেন্ট করে, যাতে মানুষ তার প্রতি খুশি হয়। যেখানে যেই সমস্ত লোক মানুষ বেশি থাকে, যেই দলের যেই পথের লোক বেশি থাকে, সেখানে ওই লোকগুলোরে খুশি করবার জন্য কথা বলে। নাম্বার 3, এই শ্রেণীটাকে চিনে রাখতে হবে। উলামায়ে মিল্লাত, আল্লাহর ওই সমস্ত বান্দা যারা হাসিনার জুলুমের ভয় করবে না, মোদির জুলুমের ভয় করবে না, ডক্টর ইউনূস কিংবা নেতানিয়াহু কিংবা ডোনাল্ড ট্রাম্পের ভয় করবে না, আমেরিকা, ভারত, চীন, রাশিয়ার ভয় করবে না, গোলামি করবে না। আল্লাহর জমিনে একমাত্র আল্লাহর কথা বলবার জন্য জেল, জুলুম, নিধন, ফাঁসি, যা মন চায় হোক, উম্মতকে দ্বীনের পক্ষে, ঈমানের পক্ষে, রাষ্ট্রের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে, যে কারো বিরুদ্ধে কথা বলে হলেও তাইলে আপনার করে দিলাম। আজকে থেকে আর অমুক হুজুরে কয়, হুজুরে কয়, মূল নীতি দিলাম। মূল নীতি, আলেমদের তিনটা শ্রেণী ভাগ করে স্পষ্ট করে দিয়ে গেলাম। প্রিয় ভাইরা আমার, এবার আপনারা কোন আলেমকে স্মরণ করবেন, কোন আলেমকে চিনবেন, কোন আলেমের কাছ থেকে মাসআলা নেবেন, কোন আলেমের পিছনে থাকবেন, উলামায়ে কেরাম এর সাথে থাকবেন, এটা আপনারা বুঝে নেবেন। কিন্তু আমরা তো কথা লুকাতে পারি না। আমাদেরকে আল্লাহ পাক দায়ী হিসেবে দুনিয়ায় পাঠাইছে। আমরা গুনাহগার, আমরা ফিরিস্তা না, আমরা ফিরিস্তা না, আমরা ভুলের ঊর্ধ্বে না, কিন্তু এই জাতিকে আমরা ভালোবাসি। এই জন্য ওই যে ওখানে যখন অনেকে চিৎকার করে দিছিল, তখন মাহফিলের সবাই, আমি যদি ক্যামেরা সরাই দিতাম খুশি হয়ে যেত, কিন্তু আমি সেটা পারি নাই। কেন পারি নাই? কারণ এই দিন উম্মার বিরুদ্ধে যে ষড়যন্ত্র চলছে, এই দিন উম্মার বিরুদ্ধে যেই ভয়াবহ ষড়যন্ত্র চলছে, আমি তো স্পষ্ট বলি, আমরা আওয়ামী লীগের বিরোধিতা করেছি, শেখ হাসিনার বিরোধিতা করেছি। কেন? শেখ হাসিনা এবং আওয়ামী লীগ ভারতের গোলামি করেছে, এদেশের ইসলামপন্থীদের বিরুদ্ধে দাঁড়িয়েছে, এদেশের আলেমদেরকে জেলে নিয়েছে, রিমান্ডে নির্যাতন করেছে, এদেশের আলেমদেরকে হত্যা করেছে, অজস্র ছোট ছোট বাচ্চাকে গুলি করে হত্যা করেছে, ছাত্রদের উপর গুলি চালিয়েছে, নির্মমভাবে নিপীড়ন চালিয়েছে, আয়নাঘর, গুম, খুন সমস্ত কিছু করেছে। একই কাজ যদি অন্য কোনো সরকার করে, তাইলে কি আমরা চুপ থাকবো? আওয়ামী লীগ আর হাসিনা ভারতের গোলামি করছে, এখন ডক্টর মোহাম্মদ ইউনূস যদি আমেরিকার গোলামি করে, আমরা কি চুপ থাকবো? বলেন, চুপ থাকবো? মুসলমান ইমানদার, কথা আমার ওই জায়গায়, প্রশ্ন আমার ওই জায়গায় আপনাদের কাছে, যে আমাদেরকে এককেন্দ্রিক হলে চলবে না, আমাদেরকে দলান্ধ হলে চলবে না, আমাদেরকে ব্যক্তির প্রতি অন্ধভক্তি হয়ে গেলে চলবে না। আমাদের মূল জায়গায় ঠিক রাখতে হবে কি, যে যদি কেউ আল্লাহর বিরুদ্ধে যায়, যদি কেউ ইসলামের বিরুদ্ধে যায়, যদি কেউ আমার রসুলের বিরুদ্ধে যায়, যদি কেউ আমার দ্বীনের কোরআনের বিরুদ্ধে যায়, আমার দলের হোক আর বাহিরের দলের হোক, অমুক দেশের হোক আর তমুক দেশের হোক, প্রধানমন্ত্রী হোক আর যেই হোক, আমি তার বিরুদ্ধে দাঁড়ায়া যাব, আমি তার বিরুদ্ধে দাঁড়ায়া যাব।
এটাই দ্বীনের দাবি, এটাই উম্মতের দাবি, এটাই শরিয়ার দাবি, এটা কোরআনের দাবি। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই জন্য বলি, যারা কিনা আজকে আমাদের মা বোনদেরকে রাস্তায় বের করে বেপর্দা, বেহায়াপনা, অশ্লীলতায় ছেড়ে দিয়ে আমাদের মা বোনদেরকে অশ্লীলতার দিকে ডাকতে চায়, যারা কিনা এই দ্বীনের মধ্যে নতুন কিছু ঢুকাইতে চায়, যারা কিনা আল্লাহর রসুলের ইসলাম বাদ দিয়া বায়েজিদ খান পন্নীর ধর্মের দিকে ডাকতে চায়, আমরা তাদেরকে বাংলাদেশে বয়কট করলাম। এই হিজবুত তাওহীদকে যেখানে পাওয়া যাবে প্রতিহত করতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? তফসিল ঘোষণা হয়ে গেছে, নির্বাচনী আমেজ চলবে বাংলাদেশে। আমরা চাই না বাংলাদেশে কোনো ধরনের উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হোক, কিন্তু যদি এই বায়েজিদ খান পন্নী এবং হিজবুত তাওহীদ এই সেলিমদের পক্ষ নিয়ে কেউ যদি দাঁড়াবার চেষ্টা করে।